ফুলকপি দিয়ে মাছ রান্না এই শীতে খুব সুন্দর একটি আয়োজন, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত হয় আর এর স্বাদের কোনো তুলনা হয় না। বলতে পারেন কোনো রেসিপির সাথে এই রেসিপির কম্প্রোমাইজ হবে না। যদি এই নিয়মে রান্না করেন ভাত কিন্তু একটু বেশি খাওয়া হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বোয়াল মাছ দিয়ে ফুলকপি রান্নার এই রেসিপিটি দেখার জন্য। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এর জন্য বোয়াল মাছের বেশিরভাগ অংশটুকুই আমি নিয়ে নিয়েছি আর পাতলা পাতলা করে কেটেছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের নিয়মই কাটতে পারবেন। আর ফুলকপি কিন্তু অনেক টাইম ভিজিয়ে রাখতে হয়, এতে মেডিসিন থাকে, পোকা থাকে। আর যে মশলাগুলো ব্যবহার করব স্টেপ বাই স্টেপ সেগুলো দেখিয়ে দিব কিভাবে ব্যবহার করছি। আমি সরিষা নিয়েছি এক টেবিল চামচ, সেটা ভিজিয়ে রেখেছি। আর মাছটা যেহেতু একটু ফ্যাকাশে লাগে, একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছি। এই মাছটা কিন্তু ভাজলেও ভালো লাগে, কিন্তু আমি বলবো ভাজা ছাড়া আমরা সবসময় বাসায় যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিব। আর পরবর্তী যে স্টেপ সেটাতে চলে যাচ্ছি। সরিষাটা আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এখন পাটায় বেটে নিচ্ছি। পাটায় বাটার মশলার স্বাদ কিন্তু একটু বেশি হয়। সরিষার সাথে কাঁচামরিচ আর একটু লবণ দিচ্ছি, জানি সরিষার যে তিতা ভাবটা সেটা না লাগে। যতটুক মিহিন করে বাটার চেষ্টা করবেন ততই ভালো লাগবে। আমি আজকে কালো সরিষাটা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে হলুদ বা সাদা যে সরিষাটা সেটা নিয়ে নিতে পারেন। আর ইচ্ছা করলে কিন্তু গ্রাইন্ডারও আপনারা পেস্ট করে নিতে পারেন। তখন একটু সরিষার তেল সাথে দিয়ে তারপরে পেস্ট করবেন, দেখবেন পেস্টটা খুব মিহি হবে আর খুব স্মুথ হবে। তা এখন আমার যেই পাটায় বেটে নেওয়ার পর্বটি সেটি আমি সরিষা বেটে নিয়েছি। তারপরে যেই মশলাটি সেটি বেটে নিচ্ছি। আদা রসুন একটু শুকনো মরিচ দিব সুন্দর একটি ফ্লেভার বা কালার আসার জন্য। আদা রসুন পরিমাণে একদমই কম দিচ্ছি, যেহেতু একটু স্পেশালভাবে রান্না করছি এর জন্য আদা দিচ্ছি। আসলে কিন্তু মাছের সাথে আদা আমরা খুব কম ইউজ করি। আজকের রেসিপিটা একটু অন্যরকম, এই কারণে ইউজ করছি। আপনারা কিন্তু ইচ্ছা করলে এই আদাটুকু বাদ দিতে পারেন। এখন মিহিন করে আবারও বেটে নিচ্ছি। মশলা পাটায় বাটার ক্ষেত্রে আমরা সবসময় পেঁয়াজটা শেষে বাটি, তাহলে পাটার মধ্যে যেই মশলাগুলো লেগে থাকে সেগুলো কিন্তু উঠে যায় আর পাটা পরিষ্কার করতে সুবিধা হয়। তো এই যে ছোট্ট একটি টিপস, এটা কিন্তু খুব সুন্দর, ইচ্ছা করলে মানতে পারেন আবার নাও মানতে পারেন। আপনাদের মন মতো করে নিয়মে বেটে নেবেন। আর গ্রাইন্ডারে পেস্ট করলে একসাথেও করে নিতে পারেন। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ এক চামচ দিয়েছি, মরিচের ফাঁকি এক চামচ দিয়েছি, জিরার গুঁড়া এক চামচ দিয়েছি, মানে একটু কম দিয়েছি জিরার গুঁড়াটা, আর ধনিয়ার ফাঁকি এক চামচ দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকের মশলাটা একটু অন্যরকম ব্যতিক্রম করে মাখাচ্ছি, তো এখন লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
অনেকে আছেন কাঁচা মাছ একদমই খেতে পারেন না, তারা কিন্তু এই যে হলুদ দিয়ে লবণ মাছটা মেখে রেখেছি এটা ভেজে তারপর ইউজ করবেন, মানে রান্না করার শেষ পর্যায়ে মাছটা দিয়ে দিবেন। আর এই মশলাটা তেলের মধ্যে আগে কষিয়ে নেবেন। আমি যেহেতু আজকে কাঁচা রান্না করব, তো আমি মাছটাকে এভাবে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিব, এতে মশলাগুলো ভিতরে ঢুকে যাবে আর রান্না করার পরেও পারফেক্ট লাগবে খেতে। তা এখন মিক্সিং করে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলার কাজে চলে যাচ্ছি। গরম পানি বসিয়ে রেখেছি, ফুলকপিগুলোকে হালকা একটু ভাপিয়ে নিব, এই ধরেন দুই থেকে তিন মিনিট, কারণ গরম পানি করা ছিল, বলক আসতে বেশিক্ষণ লাগবে না। আমি ঢেকে কিছুক্ষণ ভাপিয়ে নিচ্ছি। ফুলকপি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, আর আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বেশি একটা সিদ্ধ করলে কিন্তু পরবর্তীতে রান্নার সময় গলে যাবে। এই একটুখানি ভাপিয়ে আসলেই এই দেখেন আমি কিভাবে উঠাচ্ছি, স্ক্রিনে দেখানো এই নিয়মে উঠিয়ে ফেলবেন। আর একটু সরিষার তেল দিয়ে ফুলকপিগুলোকে আবারও ভেজে নিচ্ছি। এখন আমি এক ফোঁটা লবণ দিব, কারণ এখন যদি লবণ না দিই আর সিদ্ধ করার সময় যদি লবণ না দিই, একদম পারফেক্টভাবে ফুলকপির ভিতরে লবণ ঢুকবে না। তো এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনি খেয়াল করেন, আপনি যখন ভাত দিয়ে খাবেন প্রত্যেকটা জিনিস আপনার পারফেক্ট হবে। যেমন তরকারিটা পারফেক্ট হবে, আর তরকারিতে যেই জিনিসগুলো ইউজ করছেন প্রত্যেকটা জিনিস আপনার স্বাদগুলোকে বাড়িয়ে দিবে। তো এই কারণে রেসিপিটা হুবহু এভাবেই করার চেষ্টা করবেন। এখন বর্তমানে বাজারে যে ফুলকপিগুলো পাওয়া যায় এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি এভাবে আগুন বাড়িয়ে ঢাকনা দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর এভাবে ভাজার পরে আমি আবারও এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর দেখেন কি পরিমাণ ভেজেছি। রান্না করার সময় বাকি যে cooking প্রসেসটা সেটা হয়ে যাবে, তখন সিদ্ধ হয়ে যাবে। এখন মাছগুলো যে মেখে রেখেছিলাম তখন আমি হাফ কাপের থেকেও কম সরিষার তেল ইউজ করেছিলাম। তো আপনারা তেলের পরিমাপটা একটু কম বেশি ইউজ করবেন। আর মাছটা দেওয়ার পরে আর তেল দেওয়ার কোনো দরকার নাই। এখন আমি যে প্লেটে মাছের যে বাকি মশলাগুলো ছিল একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি। এখন হাই হিটে মাছগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব, তাহলে মশলা যে কাঁচা ভাবগুলো সেগুলো চলে যাবে আর মাছগুলো cooking প্রসেস শুরু হয়ে যাবে। আর মাছগুলো কাঁচা রান্না করলে এইভাবে যে কত টেস্টি হয় সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর মাছটা আগুন বাড়িয়ে হালকাভাবে কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিয়েছি, তাহলে কি হবে, মাছগুলো ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। আর মাছগুলো যেহেতু আমরা এইভাবেই রান্না করতেছি, আমরা কিন্তু আর উঠাবো না, তাই নাড়াচাড়া দেওয়ার সময় সাবধানে নাড়াচাড়া দিব যেন ভেঙে না যায়। তো আমি যেভাবে আলতোভাবে নাড়াচাড়া দিচ্ছি সেভাবে কষিয়ে নেবেন। আর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, এখনও আলতোভাবে এভাবে কষিয়ে নিব। একটু কাঁচামরিচ পাকা সবুজ রঙে দিয়ে দিয়েছি। আর আমি পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছি, সেখান থেকে যতটুকু লাগে আস্তে আস্তে দিই। এই হাফ কাপ দিয়ে কষিয়ে তারপর আবার হাফ কাপ দিই এরকম। আর যেহেতু এই মাছের যে ঝোলটা সেটা বেশি হলে কিন্তু ভালো লাগে না, তাই নেড়ে চেড়ে দেখব যে পরিমাণে পানি লাগে সেই পরিমাণে অ্যাড করব। তা আপনারা যে পরিমাণে রান্না করবেন সেভাবে বুঝ করে পানি দিবেন। তা আমার এখানে এক কাপের মতো পানি দিয়ে ঢেকে রান্না করছি। আর এভাবে আলতোভাবে নেড়ে দিব। আর যখন দেখবেন যে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তারপরে দুই সাইডের যে হ্যান্ডেলটা সেটা ধরে একটু দুলিয়ে দুলিয়ে ঘুরিয়ে দিব, তাহলে প্রত্যেকটা সাইড সুন্দর করে সিদ্ধ হবে। আর আমি এখন কিভাবে নেড়ে দেখাচ্ছি দেখেন। তো এভাবে নেড়ে দিলে কি নিচে দিয়ে যদি তলানিতে লাগার সম্ভাবনা থাকে সেটা আর লাগে না। রান্নাটা যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছি, ইচ্ছা করলে কেউ একটু যে সরিষা বাটার তেতো ভাবটা সেটা দূর করার জন্য একটু চিনি দিতে পারেন। আমাদের কাছে সেরকম কিছু লাগে নাই, তো আমরা অ্যাড করি নাই। রান্নাটির প্রথম থেকে শেষ পর্যন্ত আগুন হাই হিটেই ছিল। এখন ধনিয়া পাতা দিয়ে একদম আগুন কমিয়ে ঢেকে দিব। প্রায় তিন থেকে পাঁচ মিনিটের মতো এরকম অল্প আগুনে রেখে রান্নাটি কমপ্লিট করব। আর এখন শেষ পর্যায়ে যে লুকটা দেখেন কি সুন্দর আসছে। তো আমার চ্যানেলে এরকম অনেক রান্নার রেসিপি আছে যেগুলো আমি রান্না করেছি সাদামাটাভাবে, আপনাদের ভাল লাগবে। আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখে ছোট্ট একটি কমেন্ট করবেন আসলে রেসিপিগুলো আপনার কাছে কেমন লাগে। যদি সহজ হয়ে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর লাইক দিয়ে সবসময় আমাদের নতুন ভিডিও দেখার অপেক্ষা করবেন। রেসিপিটি কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের হয়েছিল। যে কোনো মাছ দিয়েই কিন্তু ফুলকপির সাথে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ভাত বলেন, রুটি বলেন আর পরোটা বলেন, সব কিছুর সাথে জমে যাবে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।